আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব। অধ্যায় ৫ গুণ, সেশন ৩৯, ১২, ১৩ ও ১৪ এর নামতা উপস্থাপন করে, পৃষ্ঠা ৪৪ এবং ৪৫। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরাবরের মতো প্রথমে শিখন ফল এই অংশটি তোমাদের জন্য নয়, সুতরাং তোমরা এই অংশটি এড়িয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং আশা করছি তোমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পূর্ব পাঠ্যে কিভাবে সমস্যা সমাধান করতে শিখেছি তা স্বাধীনভাবে বলবো। চলো গুণের নামতার কৌশল স্মরণ করার জন্য প্রশ্ন উত্তর করি। আমরা নিশ্চয় কিভাবে সমস্যার সমাধান করেছিলাম সেটা স্মরণ করতে পারছি কি পাচ্ছি না? একদমই ঠিক বলেছ। প্রথমে তিনটি দলে ভাগ হও। দলগুলোর নাম হবে ক, খ এবং গ। ক দলের শিক্ষার্থীরা প্রথমে ১৪-এর ঘরের নামতা দাগ টেনে মিল করে সমাধান করবে। কি করবে? ক দল ১৪-এর ঘরের নামতা দাগ টেনে মিল করে সমাধান করবে এবং পরে বোর্ডে উপস্থাপন করবে। এটা গেল ক দলের কাজ। খ দল ১২-এর নাম তার পাপড়ি উপস্থাপন করবে এবং বোর্ডে উপস্থাপন করবে। গ দলের সদস্যরা ১৩-এর নাম তার পাপড়ি সমাধান করবে এবং বোর্ডে উপস্থাপন করবে। আশা করছি প্রতিটি দল নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝে অনুসরণ করে সমস্যাগুলো সমাধান করতে পেরেছ। তাহলে আমরা এখন একটু মিলিয়ে নিব। ক দলের কাজ ছিল কি সেটা আমরা দেখতে পাচ্ছি, দাগ টেনে মিলানো। খ দলের কাজ কি ছিল? পাপড়িগুলোতে এই যে সংখ্যা বসানো। আমরা প্রথমে ক দলের কাজটা দেখে নেব। এখানে আমরা একটু মিলিয়ে নেব। প্রথমে ক দল ১৪কে ১ দিয়ে গুণ করলে ১৪ হয়, আমরা দেখলাম। ২ দিয়ে গুণ করলে ২৮ হয়, ৩ দিয়ে গুণ করলে ৪২ হয়, ৪ দিয়ে গুণ করলে ৫৬ হয়, আমরা দেখতেই পাচ্ছি দিয়ে আছে। ৫ দিয়ে গুণ করলে ৭০ হয়, ৬ দিয়ে গুণ করলে ৮৪ হয়, ৭ দিয়ে গুণ করলে ৯৮ হয়, ৮ দিয়ে গুণ করলে ১১২ হয়, ৯ দিয়ে গুণ করলে ১২৬ হয় এবং ১০ দিয়ে গুণ করলে ১৪০ হয়। আমরা ক দলের কাজটি দেখলাম, এবার খ দলের কাজটি মিলিয়ে নিব। ১২কে ১ দিয়ে গুণ করলে ১২ হয়, ২ দিয়ে গুণ করলে ২৪ হয়, ৩ দিয়ে গুণ করলে ৩৬ হয়, ৪ দিয়ে গুণ করলে ৪৮ হয়, ৫ দিয়ে গুণ করলে ৭২ হয়, ৬ দিয়ে গুণ করলে ৮৪, ৭ দিয়ে গুণ করলে ৮৪ হয়, ৫ দিয়ে গুণ করলে ৬০ হয়, আমরা আগেই দেখছি। ৯ দিয়ে গুণ করলে ১০৮ হয় এবং ১০ দিয়ে গুণ করলে কত হবে, 120 হবে, সেটা কিন্তু এখানে নেই। তা আমরা এখন গ দলের কাজটি দেখে নেব। 13কে 1 দিয়ে গুণ করলে তো 13 হয়, 2 দিয়ে গুণ করলে 26 হয়, 3 দিয়ে গুণ করলে 39 হয়। এখানে দিয়ে আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ওটা বললাম না কেন, এই যে এখানে কিন্তু 3 দিয়ে গুণ করলে কত হয় সেটা দিয়ে আছে, দিয়ে আছে না, এই যে 39। 4 দিয়ে গুণ করলে 52 হয়, 5 দিয়ে গুণ করলে 65 হয়, 6 দিয়ে গুণ করলে 78 হয়, 7 দিয়ে গুণ করলে 91 হয়, 8 দিয়ে গুণ করলে 104 হয় এবং 9 দিয়ে গুণ করলে 117 হয়। আশা করছি প্রতিটি দল তাদের যে কাজ ছিল দলীয় কাজ সেটা খুব ভালোভাবে মিলিয়ে নিতে পেরেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন চিন্তা করে বলো কিভাবে চার্টের খালি ঘরগুলো পূরণ করা যায়। তাহলে আমরা একটু চার্ট দেখে নেব। এরপর পাশাপাশি বসা শিক্ষার্থীরা চিন্তা করে বলো খালি ঘরে কোন সংখ্যাটি বসবে। আমরা একটু চার্টটা দেখে নিই। এখানে কিন্তু চার্ট দেখতে পাচ্ছি। বাম পাশে কি আছে? এই যে গুণ্য আছে, আর ডান পাশে কি আছে? এই যে গুণক। তাহলে কি করতে হবে? আমরা কিন্তু বুঝে গেছি, কি বুঝিনি? হ্যাঁ, এই যে এটাকে এটা দিয়ে গুণ করতে হবে, গুণ করে যে গুণফল হবে সেটা এই ঘরে বসাতে হবে, তাই না? তারপরে যেটা হবে সেটা তার পরের ঘরে, এই যে এটা, যেমন এই তিন দিয়ে যদি এই তিনের ঘরেরটা করতে থাকি তাহলে তিনকে এককে এক দিয়ে গুণ করলে 1 হয়, এককে 2 দিয়ে গুণ করলে 2 হয়, এককে 3 দিয়ে গুণ করলে 3 হয়। আমরা যদি একের ঘরেরটা দেখাই তাহলে সবাইকে যদি 1 দিয়ে গুণ করি তাহলে এই উপরের লাইনে যেগুলো আছে সেগুলো কিন্তু হবে। তারপর 2 দিয়ে যদি করি, দুঃখিত, আমরা যদি দুইয়ের ঘরেরটা করি তাহলে এই যে গুণফল যেটা হবে আমরা সেটা এই ঘরে দেখতে পাচ্ছি। এই যে এই ঘরে আমি যদি একটু ছোট করে দেখাই, এই যে 2 দিয়ে গুণ করলে এটা হবে, তিনের ঘরেরটা এটা হবে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আশা করছি বুঝতে পেরেছি সবাই। এখন পাশাপাশি বসা শিক্ষার্থীর সাথে চিন্তা করে আশা করছি বলতে পারবে খালি ঘরে কোন সংখ্যাটি হবে। এখানে কিন্তু যে খালি ঘরগুলো আছে এই খালি ঘরগুলোতে কিন্তু কি করতে হবে, সংখ্যা বসে পূরণ করতে হবে। তা আশা করছি সবাই নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং পাশাপাশি বসা দুজন শিক্ষার্থী সমস্যাটি সমাধান করতে পেরেছে। তাহলে আমরা এখন একটু কি করব, কোন খালি ঘরগুলোতে আসলে নির্দিষ্টভাবে আমরা বলা ছিল না, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু নির্দিষ্ট খালি ঘরে কি কি সংখ্যা হবে সেগুলো আমাদের বসাতে হবে। এই যে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এই যে টিক মার্ক দিয়ে দেখানো আছে, এই যে এই খালি ঘরগুলোতে কোন কোন সংখ্যা হবে আমাদের এখন বসাতে হবে। পাশাপাশি বসা দুইজন শিক্ষার্থী চিন্তা করে আমরা কিন্তু খালি ঘরগুলোতে কি সংখ্যা হবে, কিভাবে সংখ্যা বসাতে হবে সেটা কিন্তু জেনে গেছি। কি জেনেছি না? নিশ্চয় জেনেছি। এখন তিনটি নির্দিষ্ট ঘর আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমাদের বসাতে হবে। তো চলো এখন একটু মিলিয়ে নিই। প্রথমে দেখলাম 55, তারপরে দেখলাম 48, তারপরে দেখলাম 39। আশা করছি সংখ্যাগুলো সবাই ঠিকঠাকভাবে মিলিয়ে নিতে পেরেছে। এই যে, আর শেষেরটা 55। তো সবাইকে ধন্যবাদ। এরপরে কি আছে আমরা একটু দেখে নিই। এখন দল গঠন করে চার্টের খালি ঘরগুলো পেন্সিল দিয়ে পূরণ করে অন্য দলের কাছ দিয়ে যাচাই করে নাও। আশা করছি নির্দেশনাটি খুব ভালোভাবে সবাই বুঝতে পেরেছ। এটা পূরণ করতে হবে এক দল করে আরেক দলের কাছ দিয়ে কি করতে হবে, যাচাই করে নিতে হবে। তো আশা করছি সবাই কাজটি শেষ করতে পেরেছো। এখন আমরা একটু মিলিয়ে নিই। আমরা কিন্তু লাল কালিতে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি। আশা করছি সবাই খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে পারছো। বড় সংখ্যাগুলো একটু অন্য ঘরে চলে গেছে ঘরের দৈর্ঘ্যটা ছোট হওয়ার কারণে। আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে বাম পাশের গাণিতিক বাক্য পড়ে ডান পাশে টিক চিহ্ন দাও, শেষ হলে পাশের জনের সাথে মিলিয়ে নাও। আশা করছি এই নির্দেশনাটিও তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। কি করতে হবে, বাম পাশের গাণিতিক বাক্য পড়ে ডান পাশে টিক চিহ্ন দিতে হবে, শেষ হলে পাশের জনের সাথে কি করতে হবে, মিলিয়ে নিতে হবে। আগে যেমন এক দল কাজ করে আরেক দলের সাথে যাচাই করে নিলাম, এখন একজন কাজ করে পাশের জনের সঙ্গে মিলিয়ে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। আমরা এখানে কিন্তু গাণিতিক বাক্য দেখতে পাচ্ছি। এই যে এখানে গাণিতিক বাক্য পড়ে এখানে কি করতে হবে, ডান পাশে টিক মার্ক দিতে হবে। সত্য হলে এখানে, মিথ্যা হলে এখানে। আশা করছি নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো চলো তাহলে আমরা এখন মিলিয়ে নিই।
এখানে আমরা টিক মার্কগুলো দেখতে পাচ্ছি খুব ছোট ছোট, তাই না? একদমই তাই। এখানে আছে প্রথমটা, তাহলে কি দেখলাম? সত্য, এই যে দেখতে পাচ্ছি। তারপরটা মিথ্যা, তারপরটা সত্য, তারপরটা মিথ্যা, তারপরটা সত্য। আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা 12, 13, 14-র ঘরের নামতা শিখেছি। পরের পাঠে 10 দিয়ে গুণ করা শিখব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।